হ্যালো ভিউয়ার্স, চলে এলাম notun vor চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে। আশা করি সবাই ভালো আছেন। আজকের video হচ্ছে যে সন্তান প্রতিবন্ধী কেন হয়, কি কারণে হয়, সে বিষয়ে আমি কিছু কথা বলবো। ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটা বুঝতে পারবেন না। ফুল video না দেখলে ভিডিওর মান থাকে না এবং বুঝতে পারবেন না। আর আমরা প্রচুর কষ্ট করে video বানিয়ে থাকি, ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর মূল বিষয় হচ্ছে আপনি একটা সন্তান জন্ম দিয়েছেন, সেটা প্রতিবন্ধী কেন? হয়তো অন্ধ হয়ে গেছে, হয়তো কথা বলতে পারে না, হয়তো কানে শুনতে পায় না, হয়তো হাতগুলো অবশ হয়ে আছে, পাগুলো অবশ হয়ে আছে, বিভিন্ন রকম প্রবলেম হয়ে থাকে। এটা কেন হয়ে থাকে, কি কারণে হয়ে থাকে, এটা আশা করি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দেবো আমি। পাশে থাকুন আমার video, অবশ্যই আমি এ বিষয় নিয়ে আলোচনা করছি। So let's go. একটা মায়ের পেটে সন্তান থাকে, সন্তান থাকা অবস্থায় আপনি কি খান, আপনি কি করেন, আপনি কি করছেন, আপনার সঙ্গে পরিবারের লোক কেমন ব্যবহার করছে, এইগুলো কিন্তু আপনার দেহে চাপ যদি পড়ে, চাপ তো অবশ্যই পড়বে, কারণ আপনি যত কিছু ভালো কিছু করবেন সেটাই আপনার সাবকনসিয়াস মাইন্ডে যায়। আর সাবকনসিয়াস মাইন্ডে যেটা আপনি পাঠান সেটাই কিন্তু আপনার দেহে প্রকাশ পায়, ভেতরে প্রকাশ পায়। একটা জিনিস আপনাদেরকে বলে রাখছি যে আপনার সন্তান কি কারণে পঙ্গু হচ্ছে সেটা অ্যাট ফার্স্ট আপনি জানেন, আপনি জানেন, এটা আমি বলে দিলাম। কারণ সন্তান পেটে রেখে আপনি কি কি কাজ করেছেন, কোন কোন কাজ করেছেন, কোন কোন মেডিসিন খেয়েছেন, আপনার স্বামীর সঙ্গে আপনি কেমন ব্যবহার করেছেন, স্বামী আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছে, প্রতিবেশী আপনার সঙ্গে কেমন ব্যবহার করেছে, ভালো করেছে না নোংরা করেছে, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি কতটা উপাসনা করেছেন ঈশ্বরের, সেটা আপনি ভালো করে জানেন।
একটা কথা বলছি আপনাদেরকে, যে ঈশ্বরের সৃষ্টি হচ্ছে মানুষ। এই মানুষ শুধু সন্তান পেটে থাকলেই যে ভালো কথা বলতে হয়, ভালো কথা শুনতে হয়, এইটা না। সব সময় ভালো কথা শুনতে হয়, ভালো কথা বলতে হয়, তার সামনে ভালো ব্যবহার দেখাতে হয়। এটা হচ্ছে উদ্দেশ্য মানুষের। তো এটা কার কেমন হয়েছে সেটা একবার জানবেন, দেখবেন, বুঝতে পারবেন যে আপনার সন্তানটা কি কারণে প্রতিবন্ধী হয়েছে। ভাববেন একবার। দেখুন, পৃথিবীর সাংকেতিক চিহ্ন আছে, বাংলার সঙ্গে ইংলিশ মিশিয়ে কথা বললে ভাববেন আপনারা যে অনেক শিক্ষিত। দেখুন, আমি যতটা জানি আপনাদের সামনে সেটাই বলবো, যতটা শিখেছি শিখছি আমি সেগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। কারণ আপনাদেরকে যদি আমি সঠিক পরামর্শ দিতে পারি, উপকার উপকৃত হন, অবশ্যই আমাকে ভালো লাগবে, আর আপনাদের আশীর্বাদ পাবো আমি। কারণ বলবেন যে এই ভিডিওটার থেকে আমি এই উপকারটা পেয়েছি। এইবার আরও কিছু কারণ আমি বলতে চলেছি। যদি কোনো মহিলা আঠেরো বছরের নিচে সন্তান নিয়ে থাকে, এই প্রবলেমটা হতে পারে। কারণ বাচ্চা প্রসব হওয়ার সময় যদি কোনো রকম বাচ্চাটি আঘাত পায়, তাহলে কিন্তু এই সমস্যাগুলো আসতে পারে। আবার বয়স চল্লিশ যদি পার হয়ে যায় কারো, তখন যদি কেউ বাচ্চা নেয়, এই প্রবলেমটা আসতে পারে। কারণ সন্তান ভূমিষ্ঠ হবার সময় যদি কোনো রকম আঘাত পেয়ে থাকে সন্তান, ওই নরম কচি অবস্থাতে চাপ আঘাত সহ্য করতে পারে না, তখন কিন্তু এই প্রবলেমগুলো হয়ে থাকে। একটা কথা বলছি, আপনারা তো সবাই বেশি বোঝেন। বাচ্চা পেটে অবস্থায় কেউ কোনো ধরনের যদি মেডিসিন খেয়ে থাকেন, অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খাবেন, এটা আমার রিকোয়েস্ট। কারণ হিতে বিপরীত হয়ে যায়। যদি আপনি কোনো কাজ করে থাকেন, হার্ড কাজ, আপনি বাচ্চা পেটে নিয়ে যদি বেড রেস্ট না করুন, এই সমস্যাগুলো আসতে পারে।
এবং একটা মাই কেবলমাত্র বলতে পারে যে তার সন্তান কেন এরকম হয়েছে। অনেক ক্ষেত্রে এরকম হতে পারে যে বাচ্চার ব্লাড বাবা মার ব্লাডের সঙ্গে মিলছে না, সেটাও প্রতিবন্ধী হতে পারে। আশা করি বুঝতে পারছেন আমি যেভাবে খুব সহজ সরল ভাষায় আপনাদেরকে বলতে চলেছি। আর একটা কথা বলবো আপনাদেরকে, আপনারা যেখানে বাস করুন না কেন, আর সেখানকার সঠিক যে ভাষাটা হবে সেই ভাষায় যে কোনো সমস্যাগুলো আপনারা জানবেন। বুঝতে পেরেছেন সেই বিষয়টা কি বলছে? তবে একটা কথা বললাম, আমাদের ইউনিভার্স, আমাদের আত্মা, হ্যাঁ আমাদের আত্মা হচ্ছে ইংলিশ বেশি বোঝে, কেন আমি জানি না, আর এই ভিডিওতে আমি বলছিও না ইংলিশ কথাটা বেশি বোঝে, বিদেশি ভাষা বেশি বোঝে, এতটাই আমি পেয়েছি। তবুও আপনারা অবশ্যই বাংলাটা দেখে নেবেন, যেখানে বাঙালি আছেন bangla ভাষা দেখে নেবেন যে এর মানেটা কি। এবং যারা হিন্দি কালচার করুন তারা হিন্দিতে দেখে নেবেন, যারা ইংলিশ কালচার করেন তারা ইংলিশে দেখে নেবেন। বেশি বাড়াবাড়ি করতে যাবেন না, কারণ একটা বিষয় পুরোপুরি জানবেন, জানার পর সেটা ট্রাই করবেন। আজকে একটা মানুষ বলে দিল যে আমি এই মেডিসিনটা খেয়ে একটা বাচ্চা নষ্ট করেছিলাম, আপনি তাই খাবেন, এটা কখনো করবেন না। এই মেডিসিনটা খেয়ে আমার জ্বর ভালো হয়েছিল, রেখে দিল, আপনাকে দিয়ে দিল যে আমার তো জ্বরটা ভালো হয়েছিল, তুমি এটা খাও, কখনো খাবেন না। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, কারণ অত সহজ নয়। যে যা কাজ নিয়ে চলে সেটাই সেখানে পারদর্শী, সে বিষয় নিয়ে সেই কেবলমাত্র জানে। আজকে আপনার যদি চোখের কোনো প্রবলেম হয়, চোখ নিয়ে যারা রিসার্চ করছেন তারা অবশ্যই বুঝতে পারবে, যারা দাঁত নিয়ে রিসার্চ করছেন তারা অবশ্যই বুঝতে পারবে যে দাঁতের এই টিস্যুগুলো কেমন আছে না আছে, কোথায় থেকে ব্যথাটা আসছে। যারা ক্যান্সার নিয়ে রিসার্চ করছে, আজকে আপনার দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ছে, কোনো জায়গা ফুলে যাচ্ছে, কোনো জায়গায় ব্যথা আসছে, কোনো জায়গায় টিউমার হয়ে যাচ্ছে, তাই বলে আপনি যে উল্টো পাল্টা ট্রিটমেন্ট করবেন তা কখনো করবেন না। একবার আপনি এই রিপোর্টগুলো করাবেন, এমআরআইগুলো করাবেন, ওই সিটি স্ক্যানগুলো করাবেন, যেখানে প্রবলেম সেই ডক্টরকে দেখাবেন, নিজে বেশি বাড়াবাড়ি করবেন না।
অল্প বিদ্যা ভয়ঙ্করী। তাই বলে কি আমি বেশি জেনে গেছি সেটাও বলছে না। আমি যত যতটা জানি আপনাদের সামনে ততটাই আমি তুলে ধরব। আগামীতে আরও video আছে, রিকোয়েস্ট video আমাকে দিতে হবে, এটাও আমার রিকোয়েস্ট video. আগামী video তে আপনার অনেক রকম রিকোয়েস্ট video আছে, যারা ফোন করেছে আমায়, তাদেরকে হয়তো কিছুটার জন্য ভালো লাগে বা উপকার পেয়েছে, তাদের জন্য আমি video বানাবো। রিকোয়েস্টেড video আছে, যেমন আপনার সিস্ট নিয়ে video করব আমি, তারপরে হচ্ছে আপনার প্যারালাইসিস নিয়ে video করব। যেরকম আমাকে রিকোয়েস্ট করবে, আমাকে ফোনে বলবে, আমার video তে বলবে, আমি সেই ধরনের video আমি বানাবো। অবশ্যই আপনাদের পাশে আছি, পাশে থাকবো। আর একটা জিনিস ভাববেন না যে video দেখতে হয় দেখছি, এই ধরনের ভুল করবেন না। সব video যে আপনি স্কিপ করে দেখবেন আর যখন তখন এসে সামান্য পরিমাণে দেখে নিলেন, এটা কিন্তু করবেন না। কারণ সব রান্নাতে ঝাল সমান লাগে না, সব রান্নাতে লবণ সমান লাগে না, এবং সব ডিজিজেই যে একই মেডিসিন চলে সেটাও চলে না, সব ধ্যানে যে একই রকম ধ্যান সেটাও চলে না। তাই আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করব যে আপনার ছেলে যেমন অবস্থায় আছে, কোন অবস্থায় আছে, কি প্রবলেমে আছে, সেই ডক্টর দেখান, ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখুন, প্রার্থনা করুন। আর যাদের পেটে বাচ্চা আসবে, হাজব্যান্ডদেরকেও বলছি, ওয়াইফদেরকেও বলছি, প্লিজ আপনারা যে ধর্মের মানুষ হবেন শাস্ত্রের কথাগুলো সেই সময় বেশি বেশি করে শুনবেন, আর সবার সঙ্গে ভালোভাবে কথা বলবেন, ভালো ব্যবহার করবেন। আর বাল্যবিবাহ আপনারা বন্ধ করুন এবং বেশি বয়সেরও যে বিয়ে দেবেন সেটা করবেন না। বেশি বয়স হয়ে গেলেও চল্লিশ আপ হয়ে গেলে বাচ্চা নিলে খুব সমস্যা হয়। তো আশা করি আমার কথাগুলো যদি এতটুকুর জন্য ভালো লেগে থাকে, আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, আনন্দ পাবো। আর video বানাতে খুব ভালো লাগবে, আপনাদের মূল্যবান সুন্দর সুন্দর কমেন্টস পড়তেও ভালো লাগে এবং দেখতেও ভালো লাগে, এবং সেই বিষয় নিয়ে video বানাতেও খুব আনন্দ পাই। কারণ একটা জিনিস বুঝতে পারি যে একটা মানুষের আমি কিছু না হলেও ওয়ান পার্সেন্ট তো উপকার করতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করি। তাই বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইখানে, টাটা।